হরে কৃষ্ণা তা এখন আমি জয় পতাকা মহারাজ সম্বন্ধে কিছু বলব আমি জয়পতাকা মহারাজের প্রথম দর্শন পাই যখন আমি মায়াপুর মন্দিরে আসি আমি এসেছিলাম সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা তখন কীর্তন হচ্ছিল এবং সেই কীর্তনে হ্যাঁ ভক্তরা অপূর্ব সুন্দরভাবে নাচছিল কীর্তন করছিল খুব ভালো লেগেছিলো এসেই এখানে আর তারপরে যখন কীর্তন শেষ হলো হ্যাঁ তখন একজন সন্ন্যাসী তিনি জয়ধ্বনি দিচ্ছিলেন তা আমি তখন জয়ধ্বনিটা ঠিক জানতাম না আমরা মন্দিরে গিয়ে শুধু প্রণাম করা এইটুকুই জানতাম এইভাবে সবাই প্রণাম করে আছে আর জয়ধ্বনি দিয়ে যাচ্ছে আমার তখন মনে হচ্ছিল এই জয়ধ্বনি যেন আর শেষ হবে না ক্রমাগত চলছে চলছে এবং যিনি সেই জয়ধ্বনি দিচ্ছিলেন তিনি হচ্ছেন শিলা জয় পতাকা মহারাজ এবং সেই দিন আমার সঙ্গে কোনো পরিচয় হয়নি পরের দিন আমি যখন পরের দিন সকালেই আমি মস্তক মুন্ডন করে ফেলি করে ভক্তিজীবন অবলম্বন করি তখন ভক্তরা আমার কাছে জয় আমাকে জয় পতাকা কাছে নিয়ে গিয়েছিলেন তখন জয় মহারাজ আমাকে একটা ফর্ম দিয়েছিলেন ফিল আপ করার জন্য সেই ফর্মে একটা ইয়ে ছিল খুব সুন্দর একটা পয়েন্ট ছিল সেটাতে লেখা ছিল যে আমি কখনো এমন আচরণ করব না যার ফলে প্রভুপাদের নাম নামে কলঙ্ক আসতে পারে বা প্রভুপাদের নাম প্রভাবিত হতে পারে মানে আমরা এমনভাবে আচরণ করব যাতে প্রভুপাদের সম্মান অক্ষুণ্ণ থাকে প্রভুপাদের মহিমা বর্ধিত হয় সেই পয়েন্টটা আমার খুব ভালো লেগেছিল। আর সেই ফর্মে আমার ঠিকানাও দিতে হয়েছিল তো ঠিকানা ছিল তো আমি এরপরে আমি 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 বাড়িতে না বলেই আমি চলে এসেছি আমি প্রায় বাড়িতে চলে যেতাম কিন্তু তার কিছুদিন পরে আমি ফিরে গেছি তখন আমি একদিন আমি বাড়ি তারপরে আমি কিছুদিন থাকার পরে আমি বাড়িতে লিখেছিলাম আমার বাবার কাছে যে আমি এই ইস্কনে যোগদান করেছি তো তখন বাবা লিখেছিলেন যে ঠিক আছে তবে তখন আমার এক ভাইয়ের বিয়ের ইয়ে ছিল তো বলছে অন্তত তুমি বিয়েতে এসো তুমি না এলে খারাপ দেখাবে আর সেদিন ইয়ে হয়েছিল যে আমার সঙ্গে এক ভক্তের একটু মনোমালিন্য হয় আমার এক গুরু ভাইয়ের সঙ্গে আর সেই গুরু একদিকে গুরু ভাইয়ের মনোমালিন্য আরেকদিকে ওই বাবা চিঠি উনি আমার খুটতো ভাইয়ের বিয়েতে যাওয়ার জন্য অনুরোধ করেছেন তাই জন্য আমি কাউকে না বলে আমি চলে গেছি বাড়িতে জয় মহারাজ তখন ছিলেন না জয় পতাকা মহারাজ তখন প্রচারে ছিলেন তার পরের দিন যাই হোক দু একদিন পরে হয়তো উনি ফিরেছেন ফিরে এসে তিনি খবর পেয়েছিলেন যে আমি বাড়ি চলে গেছি তখন জয় মহারাজ কলকাতায় আমার বাড়িতে গিয়েছিলেন সেদিন আবার সারা দিন আমি আমার এক বন্ধুর বাড়িতে ছিলাম তো জয়পাতা পতাকা তিন চার দু তিনবার আমার ওখানে এসেছেন বাড়িতে তো রাত্রে যখন আমি বাড়ি ফিরেছি তখন আমার বাবা বললেন এরকম জয় স্বামী এসেছিলেন তোমার খোঁজে তারপরে পরের দিন সকালবেলায় কলকাতা মন্দিরে আমি মঙ্গল আরতির আগেই চলে যাই তারপরে মঙ্গলারতির সময় জয়পাত আমার সঙ্গে দেখা হয় খুব খুশি হন উনি তো উনি তারপরে আমাকে বললেন চলো মায়াপুরে যাব ঠিক আছে তখন আমি জিজ্ঞাসা করেছিলাম যে আপনি আমার ঠিকানা কোথায় পেলেন তখন উনি বলেছিলেন যে যে ফর্মটা যে ফিল আপ ওই ফর্মে তোমার ঠিকানা ছিল আমার ঠিক খেয়াল ছিল না জয়পাত মহারাজ মায়াপুরে তখন জয়পাদা কুমারাজ ভবানন্দ মহারাজ দুজন দুজন কোটের ছিলেন জয়পাদা অধিকাংশ সময় প্রচারে থাকতেন আর ভবানন্দ মহারাজ এখানকার কার্যকলাপ পরিচালনা করতেন আমরা প্রায়ই জয়পাতা সঙ্গে প্রচারে যেতাম খুব ভালো লাগতো আমরা দিনের বেলা বই বিতরণ করতাম আর সন্ধ্যাবেলা আমরা যেখানে আমরা থাকতাম সেখানে সাধারণত কোনো ধনী ব্যক্তির বাড়িতে আমরা খুঁটি কাটতাম এবং তাদের বাড়িতে আমরা অনুষ্ঠান করতাম সেদিক দিয়ে আমি বলবো যে অধিকাংশই যাদের বাড়িতে আমরা উঠতাম তারা অধিকাংশই মারোয়ারি বাঙালিরা আমাদের অত আদর করে ডাকতো না বাঙালির হয়তো ওদের ইয়ে ছিল যে বৈষ্ণব ডেকে কি হবে বৈষ্ণব বলে মাছ মাংস খেও না এটা করো না ওটা করো না কিন্তু সেই জন্য নিরামিষাসী যারা তারা সহজেই এই পথটাকে গ্রহণ করতে পারে যাই হোক আর তখন আমি দেখতাম জয়পদা কাজ তখনই বাংলা ভাষায় মহারাজ ভাষণ দিতেন ভাঙা ভাঙা বাংলায় বলতেন তখন হ্যাঁ সে তো অনেকদিন আগের কথা চল্লিশ বছর আগের কথা আমরা গঙ্গায় সাঁতার কাটতে যেতাম খুব মজা করতাম তখন আমরা তখন গঙ্গা অনেক দূরে ছিল এখন গঙ্গা অনেক এদিকে সরে এসছে আর গঙ্গা তখন ভাঙতে ভাঙতে আসছিল তাই জন্য গঙ্গার পাটটা অনেক উঁচু ছিল তখন আর সেই গঙ্গার উঁচু থেকে আমরা ঝাঁপ দিতাম জলে কখনো আবার আমরা কুস্তি করতাম ওখানে আমরা বলবো না অন্যেরা আমি অতটা ইয়ে ছিলাম না তো আমাদের আরেকজন সন্ন্যাসী ছিলেন তার নাম হচ্ছে গুরু কৃপা মহারাজ হ্যাঁ আর ওনার দলটা ছিল খুব আমেরিকান সবাই অধিকাংশই আমেরিকান ভানু মহারাজও ছিলেন ওই দলে তিনি একমাত্র নন আমেরিকান ছিলেন আর ওরা খুব উৎসাহ সহক মানে ইয়ে ছিল উৎসাহময় ছিল তারা সুন্দর খুব উচ্চ ঈশ্বরে কীর্তন করতো সন্ধ্যাবেলা নাচতো উন্মাদের মতো এবং তো একদিন ওদের দলের একজন যার সাইজটা প্রায় আমারই মতো ওর সঙ্গে আমাকে কুস্তি করতে হয়েছিল তো কুস্তিতে আমি হেরে যাই তখন ওরা খুব মাতামাতি করছিল ওদের দল জিতে গেছে মায়াপুরের পরাজয় জয় পতাকা মহারাজ সহ্য করতে পারেননি তিনি দাঁড়িয়ে উঠে বলেছেন তোমাদের যে কেউ এসো আমার সঙ্গে কুস্তি কর প্রথমে ওরা কেউই আর ইয়ে করতে পারেনি কেন গুরুকৃপা মহারাজও খুব একটা বড় সাইজ মানে উনিও একটু বেটে ছিলেন ছোট শরীর কিন্তু খুব শক্তিশালী ছিল তো গুরুকৃপা নিজে জয়পতাকা মহারাজের বিরুদ্ধে যায়নি ও দলের আরেকজনকে বলেছিল কুস্তি করতে আর সেই কুস্তি একটা দেখার মতো কুস্তি অলিম্পিক চ্যাম্পিয়ন হয়ে যেত ওরা আর জয়পাত মহারাজ ওকে পরাস্ত করে তখন আমাদের হাত তলে দেওয়ার সময় আরেকবার একটা মজার কথা মজার ঘটনা ঘটেছিল আমরা সকালে সন্ধ্যাবেলা জয় পাতা মহারাজের ঘরে বসে আমরা চৈতন্য চরিতামৃত পাঠ করছিলাম এমন সময় তখন আমাদের সিকিউরিটি ডিপার্টমেন্টের হেড ছিল একজন ইংরেজ ভক্ত ওর নাম ছিল অভিমন্য প্রভু অভিমন্যু প্রভু ব্রিটিশ আর্মির কমান্ডো ছিল সৈনিক কমান্ডো সৈনিক ছিল তো অভিমন্যু একদিন হন্তদন্ত হয়ে ছুটে এসে বলছে যে ডাকাতেরা আক্রমণ করতে আসছে ডাকাতেরা আক্রমণ করতে আসছে জয়পাকা মহারাজ বলেছিল অভিমান্য এটা তোমার অনর্থক ভয়ের কারণ তো এটা আর আমরা একটু অসন্তুষ্ট হয়ে যাই কী বলছে আমরা চৈতন্য চরিত্রে আমরা তো পাঠ করছি মগ্ন হয়ে আর ও এসে হঠাৎ এখানে বলছে ডাকাত আসছে ডাকাত আসছে প্রথমে একটু সচকিত হয়েছিলাম কিন্তু যখন জয়পাতা কামারাজ বললেন যে অভিমান্য এটা তোমার প্যারা নয়া প্যারা নয়া তোমার ভ্রান্তি সূচক ভয়। অভিমান্য ওটা আতে ঘা খুব লেগেছিল হ্যাঁ এটা আমার প্যারা জয়পদ আমার ওকে সন্তুষ্ট করার জন্য আমাদের বললেন চলো ডাকাতের সঙ্গে গিয়ে আমরা পড়া করি আমরা ওই লাঠি নিয়ে ফাঠি ওখান থেকে গেটের এখানে এসেছি তখন দেখি সত্যি একটা দল আসছে মশাল নিয়ে অনেক লোক আসছে আমরা রাস্তা থেকে দেখছি তখন যখন আমরা কাছে এলো তখন আমরা শুনতে পেলাম বলো হরি হরি তখন আমরা বুঝতে পারলাম যে এরা কোনো মৃতদেহ নিয়ে গঙ্গার পারে আসছে ওকে দাহ করার জন্য তো কোনো গণ্যমান্য ব্যক্তি হবে অনেক লোক হাতে মশাল নিয়ে মশাল স্বাভাবিক কেন আগ ওখানে তখন তো ইলেকট্রিক লাইট ছিল না মশাল নিয়ে তখন ওরা এইভাবে সেই দিনগুলো খুব মজার দিন ছিল আমরা সব একসঙ্গে এখানে থেকে হ্যাঁ আমরা খুব আনন্দে আমরা আমাদের কালাতে করতাম হরে কৃষ্ণা গৌর প্রেমানন্দে হরি হরে শিল জয় পতাকা মহারাজ কি শিল প্রভুপাদ কি গৌর প্রেমানন্দে হরি হরে হরে কৃষ্ণ